আসলে এই ড্রেসগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, আড়ং কটনের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দুপাট্টা। এত সুন্দর এই দুপাট্টা গুলা, একদম সুতি, পিওর সুতি, তাঁতের মধ্যে।
করবেন। এই যে দেখ।
এই যে দেখেন, এটা নেভি ব্লুর মধ্যে হচ্ছে মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া এবং অরেঞ্জ কালারের একটা প্যান্ট থাকবে। এত সুন্দর কম্বিনেশন।
আর এইটা
এইটা হচ্ছে আরেকটা ড্রেস সুতির মধ্যে, আর এইটা হচ্ছে আরেকটা স্ট্রাইপের মধ্যে।
এই
এটার মধ্যে চারটা কালার হবে। আর এইগুলোর ওড়নাগুলা দেখেন, সেই লেভেলের ওড়নাগুলা। এই ড্রেস।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে কি এগুলা?
হাতে সব ড্রেস নিয়ে আসি আপুদের জন্য, বুঝছেন?
এত এত ড্রেস,
এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে মাথা নষ্ট করা ড্রেস, বুঝতে পারছেন?
মাথা নষ্ট করা ড্রেস।
হ্যাঁ, মাথা নষ্ট করা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই দেখাবেন আজকে ভিডিওতে?
হ্যাঁ, সবগুলাই আজকে দেখাবো খুব সুন্দর করে।
আচ্ছা
এটা গরমের মধ্যে খুবই আরামদায়ক, সব সুতির মধ্যে দেখাবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো সবার আগে হচ্ছে দর্শকদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দেন, আর অনলাইনে কিভাবে নেবে এটা বলুন।
এটা আচ্ছা, ঠিক আছে। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফএস স্কয়ার শপিং মলের ৫ তলায় ৫১৭ নাম্বার শপ। আপনারা চলে আসবেন যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। যদি ইনবক্স করতে না পারেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি কলও করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারবেন।
মেসেজ করা যায়।
জি,
আচ্ছা, ওকে। তো আমরা শুরু করতেছি তাহলে মূল ভিডিও।
শুরু করতেছি খুব সুন্দর একটা আড়ং কটনের ব্ল্যাক কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট, বুঝতে পারছেন? এত সুন্দর, এত সুন্দর।
স্কিন ও খুবই সুন্দর,
এটা হচ্ছে আনস্টিচ হবে, আপনারা স্টিচ করে নিতে পারবেন। আমাদের এখানে সব স্টিচ হচ্ছে, আমি আগেই দেখাচ্ছি আনস্টিচটা। আসলে এই ড্রেসগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, আড়ং কটনের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দুপাট্টা। এত সুন্দর এই দুপাট্টা গুলা, একদম সুতি, পিওর সুতি, তাঁতের মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর, একদম পিওর সুতি।
পিওর সুতি না?
এই গরমে আমি কোনো ড্রেস সুতি ছাড়া একেবারেই নারাজ। এটার মধ্যে একটাই কালার, কালো, কালোর সাথে জলপাই এবং রেড এর হচ্ছে ম্যাচিং।
আচ্ছা জি, ম্যাচিংটা হচ্ছে খুবই সুন্দর,
হ্যাঁ, সেই রকম। এটা যখন রেডি করা হবে এটা আরো সুন্দর হবে। এটা হ্যাঁ, এটা টার্সেল করা আছে দোপাট্টায়।
আর সুন্দর। আচ্ছা,
যাদের ভালো লাগবে খুব সুন্দর করে এরকম স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে Trikonna পেজে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটা। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনারা ড্রেসটা পারচেজ করবেন। এই যে দেখেন, এইটা নেভি ব্লুর মধ্যে হচ্ছে মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া এবং অরেঞ্জ কালারের একটা প্যান্ট থাকবে, সেই লেভেলের। এই দেখেন, সব একদম সলিড এবং কালারফুল ড্রেস।
সুন্দর সলিড কালার,
এই গরমে সুতির কোনো বিকল্প নাই, সুতির কোনো বিকল্প নাই। এই দেখেন, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর, একদম দেখতে পাচ্ছেন?
খুবই দারুণ, দারুণ দেখাচ্ছে এবং গরমে বেশ আরাম হবে এই ড্রেসগুলা।
একদম গরমে একদম আরাম, মানে পিওর কটন, এগুলা পিওর কটন, এর বাইরে কোনো কিছু নাই। যারা মানে অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তা না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যে কোন ড্রেসটা আপনারা নিতে চাচ্ছেন।
আচ্ছা,
আর এইটা হচ্ছে আরেকটা ড্রেস সুতির মধ্যে। এই ড্রেসগুলা কিন্তু অসাধারণ। এইগুলা ড্রেসগুলা কিন্তু তোমার এই যে এইখানে ধরে যেতে হবে, এই যে নেকের কাছে। এটা হচ্ছে সামনের সাইড এবং নিচের অংশটা হচ্ছে স্লিপের অংশ, সেম ডিজাইন, সামনে পিছনে কোনো পার্থক্য নাই। সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন কফি কালারের মধ্যে। অসাধারণ এই ড্রেসগুলা। আপনারা সুতি ড্রেস যে আপুরা খুবই পছন্দ করেন, আগে যে দুটো দেখাইছি ওই দুটো হচ্ছে আরো কটনের মধ্যে, আর এইগুলি হচ্ছে কালামকারীর মধ্যে অসাধারণ ড্রেস। আমাদের দেশীয় ড্রেস সবাই দেশি ড্রেস পরে পরে দেশটাকে এগিয়ে নিয়ে যান। আর এইটা হচ্ছে আরেকটা স্টাইলের মধ্যে, এটার মধ্যে চারটা কালার হবে, একদম সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চারটা হবে, চেঞ্জ হবে একটু।
চেঞ্জ হবে। আচ্ছা, বাকি কালার গুলো দর্শক আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে দেখে নিন।
এটা হ্যাঁ জাস্ট শুধু দেখাবো, কারণ যেহেতু সেম ডিজাইন তাই আর বেশি কথা না বলে শুধু দেখাবো। আর এইগুলোর ওড়নাগুলা দেখেন, সেই লেভেলের ওড়নাগুলা। এই ড্রেসগুলা কিন্তু গিফট বলেন বাইরে বলেন সবকিছুর মধ্যে কিন্তু সেই রকম লাগবে। এই ড্রেস খুবই সুন্দর, এই গরমে বুঝছেন খুবই আরামদায়ক।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখাচ্ছে।
এটা গেল একটা খুব সুন্দর একটা ডিপ কফির মধ্যে, আর এইটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন। মানে আমি শুধু কালার গুলা একটু বলে বলে দিব আর দেখাবো।
একটার পর একটা কালার খুবই সুন্দর।
সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন খুব সুন্দর, এই যে।
সলিড,
আর খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন ম্যাজেন্ডা কালারের মধ্যে বলেন আর জাম কালারের মধ্যে বলেন, যেটাই যে কালারে বলেন, ধরতে গেলে এটা পুরাটাই হচ্ছে একটা মাল্টি কালারের ড্রেস।
এটাও খুব সুন্দর দেখাচ্ছে।
অসাধারণ ড্রেস, একদম পিওর সুতির মধ্যে আপনারা ড্রেসগুলা পেয়ে যাবেন। অসাধারণ এই ড্রেস। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর যারা আমার শপে আসবেন তারা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা,
এই ড্রেসগুলা দেখেন মানে এত সুন্দর, এটার কম্বিনেশন স্টাইল গুলা খুবই সুন্দর, খুবই। এটার কালারটা হচ্ছে একটু খয়েরি খয়েরি, মানে লাল খয়েরি যেটাকে বলে সেটা না, একটু ডিপ খয়েরি, কলিজা কালার বলে আর কি। এই দেখেন কলিজা কালারের মধ্যে একদম আপনাকে কলিজার মধ্যে লেগে থাকার মতো কালার।
ড্রেস আসলে।
হ্যাঁ, সেই লেভেলের, সেই লেভেলের, তাই না?
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে আপনারা
আসলে ওই ড্রেসগুলা কিন্তু অসাধারণ, ড্রেসগুলার কালার গুলো এত সুন্দর। আর এইটা হচ্ছে দেখেন ম্যাজেন্ডা কালারের, একদম রানী ম্যাজেন্ডা যেটাকে বলে, রানী গোলাপি বলে। আপনারা এটা পরে রানী সেজে বসে থাকবেন। অসাধারণ এই ড্রেসগুলা। সুতির মধ্যে প্যান্ট গুলা দেখেন এত সুন্দর, এত সুন্দর প্যান্টের কাপড় গুলা আর এত সুন্দর দোপাট্টা, কালার গুলা দেখেন একদম সেই লেভেলের কালার।
অনেক বেশি কালার ইউজ করা প্রত্যেকটা
আমার মনে হয় ক্যামেরা থেকে আমাদের বাস্তবের কালারগুলো আরো বেশি সুন্দর, বাস্তবে কালারগুলো আরো বেশি সুন্দর। ক্যামেরার মধ্যে মনে হয় না যে ওইরকম ভালো আসতেছে। এটা দেখেন গেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত সুন্দর সুন্দর ড্রেস। এইটা দেখেন আরেকটা ড্রেস, অসাধারণ বক্স বক্স করা। এই ড্রেসটা তো আমাদের ভাইরাল ড্রেস। আমাদের এই ড্রেসটা আমরা কিছু ড্রেস আছে যেগুলো শুধু আমাদের বারবার স্টক করতে হইতেছে, বারবার, এত চাহিদা এই ড্রেসগুলার, এত সুন্দর।
তার মধ্যে এই ড্রেসটা একটা।
হ্যাঁ, তার মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে মাল্টি কালারের কম্বিনেশন। আমাদের ভিডিওর আজকে শেষ ড্রেস।
ড্রেস।
যারা আমাদের এই ড্রেসগুলো পছন্দ করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজ ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারবেন না তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটার মধ্যে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন এবং সরাসরি ফোন দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের সাথেই থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।